আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গরুর জিব্বা রান্না করব। তো জিব্বা আর লেজের মাংসটা আমি একসাথে রাখছিলাম, কুরবানির গরুর জিব্বা। তো জিব্বা আর লেজের মাংস দুটোটাই আমার খুবই পছন্দ, তো এই জন্য একসাথে রাখছি। আর দুটোটাই সিদ্ধ হইতে একটু বেশি সময় লাগে, তো অল্প একটু লেজ আবার আলাদা করে রান্না করবো, এই জন্য আমি একসাথে রান্না করে ফেলবো। তো জিব্বাটারে তো আগে সিদ্ধ করে নিতে হইব। তো দেখেন আমি জিব্বাটারে কাটি নাই, জিব্বাটা দেখেন এখনো ফ্রেশ আছে, একদম তাজা। যে গরম পড়ছে, গরমের জন্য আসলে মাংস টাংস রান্না করে খাইতে পারি না। আজকেও প্রচুর গরম, তিন দিন ধরে গরুর মাংস রান্না করি না। জিব্বাটারে একটু ছোটো ছোটো করে কাটবো, বেশি ছোটও করবো না, সিদ্ধ করার পরে কাটবো আবার আমি। তো এরকম করে কাটতে সিদ্ধ করে তারপরে উপরের যে চামড়া এটা তুলে নিব। আর সকাল সকাল আইসি, আজকেও যে গরম পড়ছে, অনেক দিন ধরে তো গরম, আবার যখন বৃষ্টি হয় বৃষ্টি হইব তখন আবার ঘরতে বাইরে হওয়া যাব না, এখন আবার রোদের জ্বালায় ঘরতে বার হওয়া যায় না। জিব্বার মাংসটা দেখেন কত সুন্দর দেখা যায়। তো আমি ছোট ছোট করে কাটটা নিছি জিব্বাটা। আর গরুর জিব্বা দেখেন কত দাঁড়, আসলে দাঁড় না হইলে হয়তো গরু ঘাস বা খেয়ার খাইতে পারতো না। তো আমি এরকমভাবে কাটটা নিছি, এখন সিদ্ধ করে নিব জিব্বাটা। আজকে প্রচুর রোদ, আর সকাল সকাল আইছিলাম যে প্রচুর গরম পড়ে, যে সকাল সকাল ভিডিওটা শেষ করে, কিন্তু রোদের জন্য আসলে কিছুই দেখা যায় না। আর আমার রান্না করে খুব সকালে রোদ আসে, তো পানিটা আমি আগে বসায় রাখছিলাম, গরম হয়ে গেছে গা, তো জিব্বাগুলা দিয়ে দিলাম। আর আমি লেজার মাংসটা দিব না, শুধু জিব্বাটাই সিদ্ধ করে নিব। জিব্বাটা আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিছি, তো উঠটা যাবে, এখন তুলে নিলাম। জিব্বাটা সিদ্ধ করে নিছি, তো হাত দিয়ে এরকম করলে উঠা যায়, আবার বডি দিয়েও এভাবে এরকম করলে উঠা যায়, দুটোভাবে পরিষ্কার করা যায় সহজভাবে। তো আমি আগে সুন্দর করে এটা পরিষ্কার করে নিব, তারপরে ছোট ছোট করে আবার কাটবো। দেখেন জিব্বাটা কত সুন্দর পরিষ্কার হইতেছে। ঈদের দিন আসলে এত পরিমাণ ব্যস্ত থাকে, আসলে জিব্বা বা লেজ এগুলা নিয়ে পয়রা থাকার কোনো সময় নাই, বা সময় নাই এগুলা নিয়ে কাজ করার।
জিব্বাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি, ছোট ছোট পিস করে কাটবো। জিব্বা তো সিদ্ধ হইতে একটু সময় লাগে। আমি গরুর জিব্বা কাটতেছি, আর জিব্বার দেখেন শক্ত জায়গাটা পিঁপড়া কই লিয়ে যেতেছে গা, বাড়িতে নিয়ে যেতেছে গা খাওয়ার জন্য। সব কিছু গুছাই নিছি, লেজ আর জিব্বার মাংস ধুইয়া খুব সুন্দর করে আমার মন মতো করে পরিষ্কার করে নিছি। আর রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ কাটা নিছি, আর জিরা গরম মশলা গুঁড়া করা আছে আমার, তো জিরা গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিব, এই জন্য আর জিরা বাটলাম না। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। রোদের জ্বালায় চোখ মুখ বন্ধ হয়ে যায়, এত পরিমাণ রোদ। গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিচ্ছি, তো আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব রসুন বাটা। তো আদা রসুনটা আগে সুন্দর করে ভাজা নিব। রোদে গাছের খুব সেওয়া, এই জন্য এরকম দেখা যাইতেছে ভিডিওতে, প্রচুর পরিমাণ রোদ। মশলাটা আমি খুব সুন্দর করে ভাজা নিচ্ছি, আদা আর রসুন। তো একটু পানি দিয়ে দিলাম, লবণ, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, আর এটা হচ্ছে জিরা গরম মশলা গুঁড়া, সব মশলা আছে এটাতে, হলুদ গুঁড়া। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা খুব সুন্দর করে আমি কষায় নিছি। তো এখন আমি গরম পানি করে রাখছিলাম, তো গরম পানি দিব, ঠান্ডা পানি দিলে কিন্তু মাংস খাইতে মজা লাগে না। আর আমি পানি দিব বেশি করে, জিব্বা আর লেজ কিন্তু হইতে অনেক সময় লাগে, অনেক শক্ত থাকে, তো বেশি করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ডাইকা দিব আমি।
এক পাতিল পানি দিছিলাম, মাংস দেখে মনে হয় যে সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা করবো, আরও ডাইকা রাখবো, আরও সিদ্ধ হোক। তরকারি প্রায় হয়ে গেছে গা। তো একটু জিরা গরম মশলার গুঁড়া অল্প একটু দিয়ে দিলাম। চুলাতে বসায় রাখছিলাম, একদম সিদ্ধ হয়ে গেছে। মাংস সিদ্ধ হলে কিন্তু বোঝা যায় যে মাংস সিদ্ধ হয়ে গেছে। এই যে হাড় আলাদা হয়ে গেছে, মাংস আলাদা। তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।